এই ছেলেরা, এই মারামারি করছো কেন?
চুপ করেন।
তোমাদের দলের পতাকা আলাদা হতে পারে, কিন্তু দেশের পতাকা তো এক।
আপনারা দুর্নীতির পথ দেখান। আপনাদের মতো দল যদি ক্ষমতায় আসে তাহলে দেশে শান্তি থাকবে না। আপনাদের যত পশ্চিমা ঢং আর ভুল দর্শন, দেশে ইসলামিক মূল্যবোধের প্রতিষ্ঠা দরকার।
ইসলামিক মূল্যবোধ আপনারা তো দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। আমাদের দলের আদর্শই এ দেশের প্রাণ। আপনারা শুধু বিভেদ সৃষ্টি করেন, গণতন্ত্রের মূল ভিত্তি তো আপনারা অস্বীকার করেন।
আর আপনারা আপনারা দুর্নীতির পথ দেখান।
চুপ করেন, আর একটা কথাও বলবেন না আপনি।
চুপ করবো না, আপনি কি করবেন? দেশটা কি মগের মুল্লুক নাকি? দেশটা কি কিনে নিয়েছেন আপনারা?
এই ছেলেরা, এই মারামারি করছো কেন? এই বসো, বসো এখানে বসো, বসো। এই তোমরা কি নিয়ে গন্ডগোল করছো?
ও আমাদের দেশের সম্মান নষ্ট করছে।
মুরব্বী, ও আমার দল নিয়ে বাজে কথা বলেছে।
শোনো, আমি তোমাদের দুজনকেই ছোটবেলা থেকে চিনি। তোমরা দুইজনই তো এলাকার ভালো ছেলে। তোমাদের দলের পতাকা আলাদা হতে পারে, কিন্তু দেশের পতাকা তো এক। তাহলে তোমাদের এত ঝগড়া কিসের? রাজনীতি হচ্ছে মাথার চিন্তা, আর বন্ধুত্ব হলো হৃদয়ের টান। দেশের যদি উন্নতি হয়, সেই উন্নতি তো তোমাকে দুজনের ঘরেই যাবে। তোমরা পরস্পরকে সম্মান করতে না শিখলে বাইরের মানুষ কি শিখবে?
দুঃখিত ভাই, আসলে তর্ক করতে করতে একটু বেশিই বলে ফেলেছি।
আমিও, আমরা তো আসলে বন্ধু, আমাদের দল যাই হোক না কেন।
এই তো চাই। এবার হাত মিলাও, দেশটা সবার। দুজনের পথ ভিন্ন আছে, কিন্তু লক্ষ্য তো একটাই, সুখ আর শান্তি।